আরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি।
চলো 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 দাদি, চলো চলো।
বাবি রে শিগগিরই আয়, কাঞ্চনজঙ্ঘা দেখবি আয়।
চলো রে,
পড়ে যেও না গো তোমাকে দেখে। আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। গাড়ি থেকে আমি ধারে ছিলাম না,
হ্যাঁ ওই তো, ওই তো, ওই দেখা যায় কাঞ্চন।
এক ঝলক হলেও আমি দেখতে পেয়েছি। উফ উফ উফ, ওই যে এই তো বাবি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম ফাটাফাটি।
চ চ চ একটু চ, ওখানে গেলে আরো পরিষ্কার দেখতে পাবো। চ।
তুমি যে আস্তে হাঁটছো না তাহলে যাবো কি করে? ওই দেখো ডাকছে আমাকে। আরে এটাই তো পেশাব ইয়ে।
টি গার্ডেন বিশেষ করে ছবি তুলে সারা জীবনে সিদ্ধি হয়ে থাকবে।
আহা আহা, যাই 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 যাই। হ্যাঁ আমি তো দেখতে পেলাম, হ্যাঁ হ্যাঁ আমি তো দাঁড় করালাম। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে আমাকে thank you দাও, মোমো খাওয়াও সারাদিন ধরে।
আরে সামনে
যা যা যা, যাচ্ছি যাচ্ছি। ইয়া তো টুটুন কাকুকে আমি আজকে চিনতেই পারছি না। উড়ে যাও। কি অবস্থা এদের। ওই দেখো আরেকজন ভজ গৌরাঙ্গ।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, ভজ
তুই সুইটি ভাবতো
হ্যাঁ
গৌরাঙ্গের নাম।
বিকালে এখানে বসে এক কাপ চা আর এই এই বিউটি, তাহলে বলতো।
হ্যাঁ, ও ও হ্যাঁ একটু দেখা যাচ্ছে, মোট কথা দেখা যাবে, একদম ক্লিয়ার আছে। হ্যাঁ এখানটা তাও অনেকটা দেখা যাচ্ছে
অনেকটা মামা হচ্ছে পুরোটা দেখবে।
না, পুরোটা দেখতে পাবি।
আমি এত
চ গুম্বাদারা,
আমি এতটা দেখালাম।
পাহাড়ে এসেছি, এরম ঝকঝকে ওয়েদার, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। উফ আর কি চাই। তোমরা আমাকে তো মাঝে মধ্যেই দেখো আমি ছেলে মানুষই করি, দাদাকে কি কখনো এরকম দেখেছো? কি কসরত করছো তো, আরে লেগে যাবে। ছবি তোলার চক্করে চা ঠান্ডা হয়ে গেছে। কে কেমন? ও ছোট মামি, গাড়িতে ভাগ্যিস বসে থাকনি।
তোমাদের দুজনকে গড়িয়ে দিই একবার, গড় গড় করে গড়িয়ে দিই, এদেরকে গড়িয়ে দিব।
ওরা ঘুমানোর প্ল্যান করছে।
ই মা, দুজনকে একসাথেই গড়াও, জড়ামুড়ি করে গড়িয়ে নেমে যাবো আমি আর ছোট মামি, আর হেঁটে কষ্ট করে নামতে হবে না।
চহি আমরা নামা শুরু করি।
কিরে আর একটু থাকবি এখানে?
না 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 আমি হোমস্টে যাব।
যাবো তো। ছোট মামা, এখানটা একটা বাড়ি টাড়ি করো না, এসে থাকি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ একদম।
কি গো, ভালো বলিনি?
আমি বলেছি তো,
ওই ডিনারে নেমন্তন্নটা এখানে চলে আসবো, বাস ধরবো চলে আসবো, আট ঘন্টা তো।
না আমি আমি বলেছি তো এখানে একটা বাড়ি করে এখানে থেকে যাবে, এখানে একটা কাজ
ব্যাস ব্যাস আমাদের হয়ে গেল, আমরা ব্যাস পেয়ে গেলাম বাড়ি। কি অপূর্ব লাগছে। চলো যাওয়া যাক এবার।
চলো।
ওরা নেমে গেছে। গোটাটাই সুন্দর।
পুরোটাই
এই
নটা বেজে গেল তো।
বাজুক না, আমাদের তাড়া কিসের?
ওই যে বললে খাওয়া দাওয়া।
তোমার দোকানে নামার তাড়া নেই, বাবির পড়তে যাওয়ার তাড়া নেই, আমার ব্লগ এডিট করার তাড়া নেই, রান্নার তাড়া নেই। এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়, আমাদেরও বারবার বলছে, তো আমরা ভাড়া নিইনি। আগে হোমস্টেতে যাই, ফ্রেশ হই। কি সুন্দর জিনিসগুলো। চলো, ওই ঠিক দাঁড়িয়ে আছে আমার জন্য।
আর এই রোদটার জন্য আর ঝকঝক করছে, সুন্দর লাগছে।
দায়িত্ব করে নিয়ে এসেছিল সেই হাওড়া থেকে দু হাজার ছয়ে, তারপর থেকে সেই দায়িত্ব পালন করে চলেছে।
হ্যাঁ
চলো
চলো।
গন্তব্যের থেকেও যাত্রাপথটা যেন বেশি সুন্দর। এবার আমরা চললাম বাবল ব্লিসের দিকে। এই জন্যই বোধহয় বলে যে যা হয় ভালোর জন্যই হয়। ওই সময় যদি আমরা আসতাম রিস্ক নিয়ে, যা ওয়েদার ছিল শুধু বৃষ্টি আর বৃষ্টি, এরকম রোদ ঝলমলে ওয়েদার তো তখন পেতাম না। আহ, রোদটা মুখে পড়ছে, কি ভালো যে লাগছে।
ছাব্বিশ দিন কাজ করো, ছাব্বিশ এন্টারটেইন করো।
চলে এসেছি আমরা বাবল ব্লিসে। ছবি তো বেরিয়েও নিতে পারবো। আমরা পৌঁছে গেছি
বাবল ব্লিজ বোম্বাদারা।
বাবল ব্লিস গুম্বাদারা।
গুম্বা দাঁড়া।
এখানেই আমাদের বুকিং। চলো।